বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। অর্থ, নিশ্চয় যারা অবিশ্বাস করছে তাদের জন্য উভয় সমান, তুমি তাদেরকে ভয় প্রদর্শন করো বা না করো, তারা বিশ্বাস স্থাপন করবে না। সূরা বাকারা আয়াত ছয়। যারা সত্যকে গোপন করতে অভ্যস্ত এবং তাদের ভাগ্যে এই রয়েছে যে তারা কখনো সেই ওয়াহিকে বিশ্বাস করবে না যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। যেমন অন্য এক স্থানে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুনা ওয়ালাউ জাআতুহুম কুল্লু আয়াতিন হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। নিঃসন্দেহে যাদের সম্বন্ধে তোমার রবের বাক্য সাব্যস্ত হয়ে গেছে তারা কখনো ঈমান আনবে না, যদিও তাদের নিকট সমস্ত প্রমাণ পৌঁছে যায়, যে পর্যন্ত না তারা যন্ত্রণাদায়ক শাস্তি প্রত্যক্ষ করে। সূরা ইউনুস ছিয়ানব্বই থেকে সাতানব্বই আয়াত। এমনিভাবে আল্লাহ তাআলা দুষ্টমতি আহলে কিতাবদের সম্পর্কে বলেন, ওয়ালা ইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিম মা তাবিউ কিবলাতাক, এবং যাদেরকে গ্রন্থ প্রদত্ত হয়েছে তাদের নিকট যদি তুমি সমুদয় নিদর্শন আনয়ন করো তবুও তারা তোমার কিবলাহকে গ্রহণ করবে না। সূরা বাকারা একশো পাঁচচল্লিশ নম্বর আয়াত। এই আয়াত থেকে জানা গেল যে আল্লাহ যাদের জন্য দুর্ভোগ লিখে রেখেছেন তারা তাদেরকে শান্তির পথ দেখানোর জন্য কোনো পথ প্রদর্শক পাবে না, এবং আল্লাহ যাদেরকে বিপথে পরিচালিত করেন তারা কখনো সৎ পথ প্রদর্শক খুঁজে পাবে না। তিনি বলেন, হে মুহাম্মদ, তুমি তাদের জন্য দুঃখ করো না, তাদেরকে দাওয়াত দিতে থাকো। তাদের মধ্যে যারা তোমার দাওয়াত কবুল করবে নিশ্চয় তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান, আর যারা অস্বীকার করে মুখ ফিরিয়ে নিবে তাদের জন্য তুমি বিমর্ষ হও না কিংবা তাদের নিয়ে চিন্তা ভাবনাও করো না, কারণ ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনা আল হিসাব, তোমার কর্তব্য তো শুধু প্রচার করা আর হিসাব নিকাশ তো আমার কাজ। সূরা রাদ চল্লিশ নম্বর আয়াত। ইন্নামা আনতা নাযীরুন আল্লাহু আলা কুল্লি শাইইন ওয়াকিল, তুমি তো একজন সতর্ককারী মাত্র, আল্লাহই সব কিছু পরিবেষ্টনকারী।
আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ব্যাপারে খুবই আগ্রহ ছিল যে সবাই যেন ইমানদার হয়ে যায় এবং হিদায়েত কবুল করে নেয়। কিন্তু মহান রব বলে দিলেন যে এই সৌভাগ্য প্রত্যেকের জন্য নয়, এ দান ভাগ করে দেওয়া হয়েছে। যার ভাগ্যে এর অংশ পড়েছে আপনা আপনি তোমার কথা মেনে নিবে, আর যে হতভাগা সে কখনো মানবে না। তাফসিরে তাবারি। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অন্ত্র রসমূহের উপর ও তাদের কর্ণসমূহের উপর মোহরাঙ্কিত করে দিয়েছেন এবং তাদের চক্ষুসমূহের উপর আবরণ পড়ে আছে এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। খাতামা শব্দের অর্থ মুফাসসির সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে খতাম এর অর্থ মোহর করে দেয়া। ইবনে আবি হাতিম কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, শাইতান তাদের উপর বিপুলভাবে জয়লাভ করেছে এবং তারা তারই অজ্ঞাবহ দাসে পরিণত হয়ে গেছে। শেষ পর্যন্ত তাদের অন্তরে ও কানে আল্লাহর মোহর লেগে গেছে এবং চোখের উপর পর্দা পড়ে গেছে। সুতরাং তারা হিদায়েতকে দেখতেও পাচ্ছে না, শুনতেও পাচ্ছে না এবং তা বুঝতেও পারছে না। তাফসিরে ইবনে কাসির। ইবনে হাতিম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, পাপ মানুষের অন্তরে চেপে বসে এবং তাকে চারদিক থেকে ঘিরে নেয়, এটাই হচ্ছে মোহর। অন্তর ও কানের জন্য প্রচলিত অর্থে মোহর। ইবনে হাতিম একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় মুজাহিদ রহমতুল্লাহ আলাই তার হাতমি দেখিয়ে বলেন, অন্তর হচ্ছে হাতের তালুর মতো, বান্দার পাপের কারণে তা বন্ধ হয়ে যায়। বান্দা একটা পাপ করলে তখন তার কনিষ্ঠ আঙ্গুলটি বন্ধ হয়ে যায়, যখন দুটি পাপ করলো তখন তার দ্বিতীয় আঙ্গুলও বন্ধ হয়ে যায়। এভাবে সমস্ত আঙ্গুল বন্ধ হয়ে যায়। এখন মুষ্টি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল এবং ওর ভিতর কোনো কিছু প্রবেশ করতে পারবে না। এভাবেই নিরন্তর পাপের ফলে অন্তরের উপর কালো পর্দা পড়ে যায় এবং মোহর লেগে যায়, তখন আর সত্য তার মধ্যে ক্রিয়াশীল হয় না। তাফসিরে তাবারি। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, উম্মতের ইজমা আছে যে মহান আল্লাহ মোহর করাকেও নিজের একটি বিশেষ গুণ রূপে বর্ণনা করেছেন যে মোহর কাফিরদের কুফরির প্রতিদান স্বরূপ হয়ে থাকে। যেমন তিনি বলেন, বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম, বরং তাদের অবিশ্বাস হেতু আল্লাহ ওদের অন্তরে মোহর এঁটে দিয়েছেন। সূরা নিসা একশো পঞ্চান্ন নম্বর আয়াত। কুরতুবী এক ভাই একশো সাতাশি। হাদিসেও আছে যে আল্লাহ তাআলা অন্তরকে পরিবর্তন করে থাকেন। প্রার্থনায় আছে, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কুলুবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তন আনয়নকারী, আমাদের অন্তরকে দ্বীনের উপর অটল রাখুন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে ফিতনায় অধ্যায়ে একটি সহিহ হাদিস বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তরের মধ্যে ফিতনা এমনভাবে উপস্থিত হয় যেমন ছেঁড়া মাদুরের একটা খড়কুটা যেন অন্তর তা গ্রহণ করে নেয়, তাতে একটা কালো দাগ পড়ে যায় এবং যে অন্তরের মধ্যে এই ফিতনা ক্রিয়াশীল হয় না তাতে একটা সাদা দাগ পড়ে যায়, আর সেই শুভ্রতা বাড়তে বাড়তে সম্পূর্ণ সাদা হয়ে গিয়ে সমস্ত অন্তরকে আলোকে উদ্ভাসিত করে দেয়। অতঃপর ফিতনা এই অন্তরের কোনো ক্ষতি করতে পারে না। পক্ষান্তরে অন্য অন্তরের কৃষ্ণতা ব্যাপকভাবে ছড়িয়ে যায় এবং শেষে সমস্ত অন্তর রোকে কালিমাময় করে দেয়। তখন তা উল্টানো কলসের মতো হয়ে যায়। ভালো কথাও তার ভালো লাগে না এবং মন্দ কথাও খারাপ লাগে না। মুসলিম এক বাই একশো আঠাশ। ইবনে ইমাম ইবনে জারির রহমাতুল্লাহ আলাই ফায়সালা এই যে সহি হাদিসে এসেছে যে মুমিন যখন পাপ করে তখন তার অন্তরে একটা কালো দাগ হয়ে যায়। যদি সে পাপ কাজ হতে ফিরে আসে ও বিরত হয় তাহলে ওই দাগটি আপনি সরে যায় এবং তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর যদি সে পাপ করতেই থাকে তাহলে সেই পাপও ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তার সমস্ত অন্তরকে ছেয়ে ফেলে। এটাই সেই মরিচা যার বর্ণনা নিম্নের আয়াতে রয়েছে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। না, এটা সত্য নয়, বরং তাদের কৃতকর্মের ফলেই তাদের মনের উপর মরিচা জমে গেছে। সূরা মুতাফফিফিন। সুনানে নাসাই শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজা। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে হাসান সহি বলে আখ্যায়িত করেছেন। তাহলে জানা গেল যে পাপের প্রাচুর্য অন্তরের উপর পর্দা ফেলে দেয় এবং এরপরে আল্লাহ মোহর হয়ে যায়। একেই বলে খাতম এবং তবা। এরূপ অন্তরের মধ্যে ঈমান প্রবেশ করার ও কুফর বের হওয়ার আর কোনো পথ থাকে না। এই মোহরের বর্ণনাই এই আলোচ্য আয়াতে করা হয়েছে। তো বন্ধুরা, আসুন আমরা এর থেকে কিভাবে ফিরে থাকতে পারি সেই।